জগন্নাথ, আমি অচিন্ত্য ব্যানার্জি, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ থেকে। তো আজকের এই যে আমাদের নন্দীগ্রাম রুটের বাসের ড্রাইভার তথা আমাদের হলদিয়ার ড্রাইভার মহাশয় সিধুবাবুর সঙ্গে যে সমস্যাটা হয়েছিল, সেই সমস্যার যে সমাধানের মধ্যে তো আজকে দুই ড্রাইভারকে 15 দিন করে যে সাসপেন্ড করা হয়েছিল, তো আমাদের মাননীয় সভাপতি মহাশয়ের আদেশে এবং আমাদের মানবতার খাতিরে আমরা দুই ড্রাইভারের সাসপেনশন উঠিয়ে নিলাম। ওনারা সুস্থভাবে গাড়ি চালাতে পারবে এবং ওনারা কোনোদিন আগামী দিনে এই মনোর যে একটা মানে নোংরামি ভাব, সেই প্রত্যেক ড্রাইভারকে সেটা চেঞ্জ করতে হবে। আমরা ড্রাইভার একে অপরের সঙ্গে সুসম্পর্ক করে থাকবো। রাস্তায় চলতে গেলে ড্রাইভার ড্রাইভারের পাশে থাকবে, অতএব আমরা সেই মনোভাব নিয়ে চলবো। তো আজকের এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের যে মানে সৌহার্দ্য ভাব, তো সেটা আজকে আমাদের সভাপতি মহাশয় আমাদেরকে অর্ডার দিলেন যে ওনাদেরকে সাসপেন্ড করবেন না, ওনাদের সাসপেনশন তুলে নিন। তো তাতে আমরা এই দুই ড্রাইভারের সাসপেনশন তুলে নিলাম। তো বলুন, আপনার এতে কীরকম লাগলো? ভালো করে একটু বলুন।
জোরে বলুন। ভালো লেগেছে।
খুশি তো? আগামী দিন কোনো দিন ড্রাইভারের সঙ্গে নিজে, আপনি একজন ড্রাইভার, রাস্তায় বিপদ হয়ে গেলে আপনার পাশে ড্রাইভারই প্রথমে আসবে, ঠিক আছে?